জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, যেই ব্যক্তি বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, প্রসিদ্ধ যেটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এছাড়াও কেউ যদি বলে সুবহানাল্লাহিল আজিম, আজিম আল্লাহর সিফাত, আল্লাহর গুণবাচক নাম বাড়িয়ে, ওয়া বিহামদিহি তার সাথে আল্লাহর প্রশংসা করলো, গোরেসাত লাহু নাখলাতুন ফিল জান্নাত, তাহলে জান্নাতে তার একটি গাছ রোপণ করা হবে। কি করা হবে? একটি গাছ রোপণ করা হবে। একবার বললেন একটি গাছ রোপণ হলো, দুইবার বললেন দুইটি গাছ, এই করতে করতে যদি 100 বার বলেন তাহলে 100টি গাছ, বিশাল বাগান হয়ে গেল। 1000 হলে প্রতিদিন ধরেন 100 বার করে বলছেন আপনি, সকালে 100, সন্ধ্যাবেলা 100, তাহলে প্রতিদিন 200 করে গাছ, বাগান আর বাগান জান্নাতের। আর জান্নাত মানি তো বাগান। জান্নাতকে জান্নাত এই জন্য বলা হয় যে ঘন বাগান বিশিষ্ট, গাছ বিশিষ্ট হবে এই জান্নাত, সবুজ আর সবুজ হবে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। জান্নাতের যদি বাগান লাগাতে চান বেশি বেশি পাঠ করবেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। জান্নাতে আপনার জন্য একবার বললেন কয় সেকেন্ড লাগলো মাত্র, আমার মনে হয় 10 সেকেন্ডও লাগবে না একবার বলতে, তাই না? অতি আপনার জান্নাতে একটি গাছ লাগিয়ে দেওয়া হইল, সুবহানাল্লাহ। 5 মিনিটও লাগলো না হয়তো, তার আগেই আপনার 100 বার বলা হয়ে গেল, 100টি গাছের বাগান হয়ে গেল জান্নাতে। চিন্তা করুন তো। আল্লাহ যেন আমাদেরকে নেকির কাজে তৌফিক দান করেন। তিরমিজির হাদিসটি 3386 নম্বর হাদিস, সিলসিলা সহিহা, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ যে রয়েছে সহি হাদিস সিরিজ, তার 64 নম্বর সে হাদিসটিকে তিনি সহি বলেছেন, হাদিস সহি।
৩,৫০০+ সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।